দুর্ঘটনায় শরীরের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গহানি, কিন্তু কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি বছর সতেরোর প্রিয়াকে। মনের মধ্যে এক অদম্য জেদ, হার না মানার এক লড়াই। দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। গত কয়েক মাস আগেই এক ট্রেন দুর্ঘটনায় দুটো পা আর একটা হাত কাটা গিয়েছিল উত্তরপ্রদেশের বরেলির বাসিন্দা প্রিয়ার। সব প্রতিকূলতাকে পেছনে ফেলে উত্তরপ্রদেশের দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় চমকপ্রদ রেজাল্ট করেছেন তিনি। উত্তরপ্রদেশের ফতেগঞ্জ চন্দ্রপ্রকাশ মেমোরিয়াল ইন্টার কলেজ থেকে বোর্ড পরীক্ষা দিয়েছিলেন তিনি। দুর্ঘটনাটি ঘটেছিল গত বছরের দশই অক্টোবর প্রিয়ার জন্মদিনের দিন। নিটের প্রস্তুতির কোচিং থেকে ফিরছিলেন তিনি। বাড়ির কাছেই একটি রেল লাইন পেরিয়ে রোজ যাতায়াত করতেন প্রিয়া। বিজয় মৌর্য নামে এক যুবক দীর্ঘদিন ধরে প্রিয়াকে উত্ত্যক্ত করছিল। সেদিনও ওই যুবক পিছু নিয়েছিল প্রিয়ার। একটু কথা কাটাকাটি হতেই ওই যুবক প্রিয়াকে রেল লাইনে ধাক্কা মেরে ফেলে দেয়। দুর্ঘটনায় শরীরের তিনটি অঙ্গ বাদ পড়ে যায় প্রিয়ার। সেই দুর্ঘটনার পর তড়িঘড়ি কড়া পদক্ষেপ গ্রহণ করেছিল উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। কর্তব্যে গাফিলতির অভিযোগে এক এসএইচও সহ তিন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছিল। অভিযুক্ত বিজয় মৌর্যকে অল্প কয়েকদিনের মধ্যেই গ্রেপ্তার করে নিয়েছিল পুলিশ। প্রিয়ার চিকিৎসার সব খরচ বহন করেছিল উত্তরপ্রদেশ সরকার। পরিবারের পাশে দাঁড়াতে পাঁচ লাখ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল সরকারের তরফে। কিন্তু এসবের পরও প্রিয়ার মনের মধ্যে ছিল অদম্য জেদ। সেটাই তাকে আবার জীবনের স্রোতে ফিরিয়ে নিয়ে আসে। সেই ভয়ঙ্কর দুর্ঘটনার কয়েক মাস পরেই বোর্ডের পরীক্ষায় বসেছিলেন প্রিয়া। হাতে প্রস্তুতির জন্য সময় বেশি ছিল না, তার মধ্যে তিন মাস হাসপাতালের বেডে শুয়েই কেটে যায়। প্রিয়া মনে করেন, শেষ বেলার প্রস্তুতির ওই তিন মাস যদি তার নষ্ট না হতো, তাহলে তিনি হয়তো পরীক্ষায় প্রথম হতে পারতেন।